হয়েছে,
ঠিক আছে, থাক থাক।
আমার মনে হয় সেটাই বড় খবর। একটা খুন করার থেকেও আমার মনে হয় এটা চরম অপরাধ। ফুটবলকে নিয়ে তঞ্চকতা করার কোনো জায়গা নেই। তো আমাদের ওটা ডেভেলপমেন্ট প্রজেক্ট, আমরা যে অভিযোগ করেছিলাম সেটা যে সত্য প্রমাণিত হলো, এটাই হচ্ছে আসল জয়। আমি অনেক কদিন আগেই বলেছিলাম, প্রায় মাসখানেক আগে, যে নৌকা তরতরিয়ে এগোতে চলেছে। কারণ আমরা ফুটবলের সঙ্গে তঞ্চকতা করি না, আমরা ফুটবল খেলি, হ্যাঁ, মাঠে গিয়ে মস্তানি করি না। আমরা ফুটবল খেলাটা কীভাবে খেলতে হয় সেটা জানি, সেই জন্য আমরা খেলে জিতি। আজকেও খেলে জিতলাম। টিম এখন ভালো খেলছে, আশা করি পরের ম্যাচও ভালো খেলবে। যার সঙ্গে খেলা থাকুক না কেন তারা ভালো খেলবে।
দাদা, ডার্বি নিয়ে আপাতত কি আপডেট উঠে আসছে একটু ডার্বি নিয়ে?
ডার্বি তো ওরা হোস্ট, ওরা যেখানে খেলতে বলবে সেখানে গিয়ে খেলবো। ওরা এফএসডিএল ঠিক করে, আমাদের তো এখানে কোনো রোল নেই। আমাদের খালি জানাবে মাঠে যাব খেলতে। আনঅফিসিয়ালি জানিয়ে দিয়েছি আমাদের কোনো কোথাও খেলতে অসুবিধা নেই, শুধু 13 তারিখের ম্যাচটা 14 তারিখে করে দেবে, কেরালার ম্যাচটা 13-র বদলে 14। আমাদের কোনো কিছুতেই প্রবলেম নেই, খেলবো।
আর যদি 9 তারিখ ম্যাচটা, মানে কোনো
আমাদের ইস্টবেঙ্গল যখন জানাবে, এফএসডিএল যখন জানাবে তখন খেলবো।
Thank you.
অনেকে বলছে যে Mohun Bagan এই দিন খেলতে চায় না, ওদিন খেলতে চায়, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
না, Mohun Bagan এর দিক থেকে একদম ক্লিয়ার, Mohun Bagan খেলবে।
আমাদের সব দিন আমরা খেলতে রাজি আছি, এক্সেপ্ট 13-র বদলে 14 করতে হবে কেরালা ম্যাচটা। কেন 11 তারিখ গিয়ে 12 তারিখ পৌঁছতে খেলা এটা সম্ভব না, ফুটবল তো সবাই বোঝে। তো সেই জন্য বলেছি 11-য় খেলতে রাজি আছি, 14-য় ওই ম্যাচটা খালি একদিন পিছিয়ে দেবো।